যায়। একই আকাশ, একই মাটি, অথচ এটা ইন্ডিয়া বাংলাদেশ।
একই রকম সবকিছু।
হ্যাঁ, এটা ধ্বংস গাছ।
প্রকৃতির কাছে আসা আসলে অন্যরকম একটা ভালো লাগে।
এইটাকে জানো, এটা তিল।
এটা তিল, এখানে তিল হয়, এটা ভেঙে দেখা যাবে নাকি?
হুম হুম অবশ্যই ভেঙেই তো আছে, এখনো হয়নি,
এটা দেখি তো, খুলে তো।
কাঁচা হয়নি।
কাঁচা না, একবারে কাঁচা।
হুম,
এই যে ইন্ডিয়ার বর্ডার, ওই যে কাঁটা তারের বেড়া, ওই যে ইন্ডিয়ার লোক দেখা যাচ্ছে,
এই যে হ্যাঁ,
ইন্ডিয়ার লোক।
এই যে বাফেলো, এইটাই জিরো, এইগুলা জিরো পয়েন্ট।
তাহলে এটা জিরো পয়েন্ট। আচ্ছা, তো ওই
এগুলা এগুলা ইন্ডিয়া পর্যন্ত না আঙ্কেল? নদীর অর্ধেক।
নদীর অর্ধেক।
হ্যাঁ, তো ওরা ইন্ডিয়ান, আমরা বাংলাদেশি।
ও ও আচ্ছা আচ্ছা।
এই যে কাপড় চোপড় মেলে দিছে, এখানে কয়টা বাড়ি আছে, হেঁটে যাচ্ছে না, ওইটা একটা রাস্তা, ওটা রাস্তা করা আছে।
ও বাংলাদেশের মতোই আছে। ও রাস্তা করা আছে।
হ্যাঁ, ওই যে এই সোজা করে বয়ে ইয়ে চলে গেছে।
ও
গোসল করার কথা বললাম না, এই যে এই জায়গাটায় পানি বেশি।
ও হ্যাঁ, এখানে তো অনেক পানি।
ওই যে ওই যে ওইখানে গোসল করছে না, ওটা ইন্ডিয়ান লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হুম, ওই যে ওইখানে ওই পারে, ওটা ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান লোক।
ওই তো অনেক দূরে, কথা বলা যাবে না।
ওই যে বাড়ি, ওই পারে বাড়ি সবাই বসবাস করে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। শোনা
একটু কথা বলতাম আপনার সাথে।
বললেন, আল্লাহ রাখছে তো।
ভালো আছেন?
শোনা,
আপনার বাসা কি এখানেই, এই বর্ডারের কাছে না বাজারে?
এইখানেই আমার বাসা, এই বর্ডারে বাজারে,
তাহলে তো এখানেই আপনার জন্ম স্থান।
এই দেশে আমার জন্ম ভিটে,
তা এই পাশে ইন্ডিয়া না ওইটা, আর এই পাশে বাংলাদেশ।
ওইটা ইন্ডিয়া। নদীর আধখান ধরি আমরা এখন, প্লেয়ারে কি আছে না আছে তা বলতে পারবো না আমরা, অর্ধেক অর্ধেক।
আর হ্যাঁ, মানে অর্ধেক অর্ধেক ধরেন আর কি। সবাই দেখি, দেখলাম দেখলাম বাংলাদেশের মানুষও এখানে গোসল করে, ইন্ডিয়ার মানুষও গোসল করে ওই পাশে।
ওরাও করে, ওরাও করে। ওই দেখেন ওই নদীতে, ওই দেখেন করছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম, হ্যাঁ হ্যাঁ করতেছে, ওইখানে করতেছে। কোনো সমস্যা হয় না
এখন আমাদের গন্ডগোল লাগলে কোনো সমস্যা নাই।
এমনি? কোনো বিজিবি বা বিএসএফ কোনো সমস্যা হয় না?
না না, ওরা জানে যে সারা জীবন এরা বর্ডারই বাস করে।
না বর্ডারেই বাস করে। হ্যাঁ স্বাভাবিক,
খেতা মাথা হলে একটু সময় সময় মানা করে দেয়।
মানে চলে যাবো এখান থেকে। ও
আসতে নিষেধ করে এদিকে তখন।
ও
হ্যাঁ, যে বর্ডারে খেতা মাথাতে হয়তো কোন ধৈর্য টানি যাবে।
এখান থেকে এখান থেকে ধরে নিয়ে যায়?
হুম, আমরাও ধরে নেবো নজর হলে তো সমস্যা আছে নাকি?
কি বলেন, বর্ডার তো ওই সাইডে। তাই?
আমার আপনার ধরে নিয়ে যাবে তাহলে যেতে হবে না।
হ্যাঁ, ও তাহলে মানে এই অবস্থা করে মাঝে মাঝে না?
হ্যাঁ, এরকমও হয়।
যাক, মানে বর্ডারের মানুষ আসলে সাহস আছে অনেক বেশি,
এই যে কাজী কাজীপুরের বর্ডারে ওই করে না, একজনের নিয়ে গেলে আর একজন দাঁড়িয়ে থাকে,
বর্ডারের মানুষ তো সাহস বেশি। হ্যাঁ হ্যাঁ, সেটাই, আত্মীয় স্বজন নিয়ে গেলে তো কেউ দাঁড়ায় থাকবে না।
হয়তো এই বাজারে পারলে আর এক বাজারে চলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সুযোগে সৎ ব্যবহার করবে, নাহলে নাচ দেবে না, সে লোকটা ফিরেও দেবে না, টপাক করে মাইর দেবে।
হ্যাঁ, ফেরেও দেবে না। ও না আনলে না।
হুম,
হুম, ভালো লাগলো।
ওই যে পুরা ইলেকট্রিসিটি বর্ডারের এই মেন ইয়ে দিয়ে দিয়ে কারেন্ট দিয়ে না ইয়ে দেওয়া, লাইট দেওয়া, রাতে এগুলো দিনের মতো হয়ে
আটকানো না,
ও দিনেও চলে,
থাকে, দিনেও জ্বলে।
রাত রাতে জ্বলে।
দিনেও রাতে সব সময় চলে,
ও সবসময় জ্বলে না?
একটু মেঘ হলে আলো জ্বলে উঠবে।
ও,
সারা বছর চলে,
ওই যে লাইট পোস্ট দেখছো,
হ্যাঁ হ্যাঁ,
ওদের অভাব নাই, কারেন্ট ওদের অভাব নাই।
কারেন্টের অভাব নাই ওদের। জি
এই যে লাইট পোস্ট বর্ডার দেখা যাচ্ছে।
ওই যে লাইট।
ঠিক আছে মামা, মামা আমার মামা দেখাইলো। মামা অনেক ধন্যবাদ মামা,
তোমাকেও ধন্যবাদ এত কষ্ট করে এত দূরে এসে বর্ডার ইন্ডিয়া দেখার জন্য।
তুমি এত দূরে নিয়ে এসে নিয়ে আসলে আমাকে। অবশ্যই অবশ্যই ভালো লাগার মতো একটা জায়গা, না আসলে বোঝা যাবে না।
না আসলে আমরা যে মানে দুই দেশের মাঝখানে যে একটা মানে কি বলবো একটা প্রাচীর বা একটা চিহ্ন দেওয়া আছে, এখানে আসলে এটা দেখা যায়, বোঝা যায়।
হ্যাঁ বোঝা যায়, একই রকম সবকিছু,
একই আকাশ একই মাটি, অথচ এটা ইন্ডিয়া বাংলাদেশ। এই তো তারাগুনিয়া, সবকিছু আলাদা।
তারপরেও আলাদা, সবকিছু আলাদা।
না এরা ঢাকায় থাকে।
ঠিক আছে মামা, ধন্যবাদ আপনাকে।
ঠিক ঠিক আছে মামা। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো মামা, তোমাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।